হ্যালো সবাইকে, সো তোমাদের সকলকে Hulkenstein স্কুলে স্বাগত জানাচ্ছি আমি অভি। সো আজকে ক্লাস 6-এ তোমরা যারা আছো, বিশেষ করে তাদের জন্য আমি এই ভিডিওটা এনেছি। ক্লাস 6-এর যারা আছো তাদের অনেকেরই প্রশ্ন সেটা হচ্ছে ভাইয়া ম্যাথে কিভাবে ভালো করা যায়, ঠিক আছে? সো এই প্রশ্নটার উত্তরটাই আজকে আমি তোমাদের দেবো, ঠিক আছে? সো যারা ক্লাস 6-এ আছো ভালো করে মন দিয়ে পুরো ভিডিওটা দেখবা, ওকে? সো প্রথম পয়েন্ট কি লিখেছে দেখো তোমরা, ক্লাস ফলো করা। দেখো ম্যাথ এমন একটা সাবজেক্ট যেটা কিন্তু তুমি বুঝে বুঝে করতে হবে তোমাকে, তাই না? বেসিকটা তোমার যদি ক্লিয়ার থাকে ম্যাথের, তাহলে কিন্তু তোমার পরবর্তী ক্লাসে ম্যাথগুলোতে করতে তোমার কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? সো তুমি যদি ম্যাথকে মুখস্থের মতো করে করে ফেলো তাহলে কিন্তু খুব ঝামেলায় পড়বে, কারণ ম্যাথ জিনিসটাই হচ্ছে পুরোটা কি বুঝে করা জিনিস, ঠিক আছে? তুমি যত ভালো বুঝবা ম্যাথ, যত ভালো বেসিক তোমার স্ট্রং থাকবে, তত তুমি উপরের ক্লাসে যত উঠতে থাকবা তোমার ম্যাথ করার ক্যাপাবিলিটি এবং অ্যাবিলিটি দুটোই বাড়তে থাকবে, ঠিক আছে? সো প্রথম পয়েন্ট কি ভাই, ক্লাস ফলো করা। তার মানে কি ক্লাস ভাইয়া, আমাদের যে সকল একাডেমিক ক্লাস আমরা তোমাদেরকে দিয়েছি, দেখো আমাদের ক্লাস 6 এর ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রাম যেটা আছে, এই যে এটা, এই ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামের মধ্যে তোমার ম্যাথের যত অধ্যায় আছে না, সকল অধ্যায়ের সকল অনুশীলনের ম্যাথ কিন্তু আমরা করিয়েছি, সলভ করেছি, ঠিক আছে? সো তোমরা যারা আমাদের কোর্সে এনরোল আছো তারা কিন্তু জানো যে সেই সকল চ্যাপ্টারের ক্লাস কিন্তু অলরেডি ওয়েবসাইটে পাবলিশ করা আছে। আর যারা এখনো কোর্সে এনরোল করোনি তোমাদেরকে আমি বলবো দ্রুত কোর্সে এনরোল করে নাও, কারণ এই মাসে কিন্তু অফার চলছে। কি অফার ভাইয়া? তোমরা যদি ইনফিনিটি 25, ইনফিনিটি 25 এই কুপন কোডটা ইউজ করো তাহলে কিন্তু 25% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছ তোমরা, 25% পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছ এই প্রাইস থেকে। That means তোমাকে 1950 টাকাও দিতে হবে না, তোমাকে আরো কম টাকায় আমরা কোর্সে দিয়ে দিব, ঠিক আছে? সো ক্লাস 6 এর তোমাদের যাদের ম্যাথের প্রবলেম আছে আমি তোমাদেরকে সাজেস্ট করবো আমাদের কোর্সে এনরোল করে নাও, কারণ আমাদের কোর্সে আমরা অনেক ভালো করে তোমাদের জন্য সুন্দর করে ম্যাথ করিয়েছি। এটা যারা কোর্সে এনরোল আছো তারা কিন্তু জানো, ঠিক আছে? সো সেকেন্ড কি ভাই, সকল ম্যাথ খাতায় নোট করা। তার মানে কি ভাই, তার মানে হচ্ছে এবার নোট করার বিষয়টা। দেখো একাডেমিক ক্লাস আমরা তোমাদেরকে প্রোভাইড করছি, সেই ক্লাসগুলো দেখে তোমাদের কি দায়িত্ব, ক্লাসগুলো দেখে ম্যাথগুলোকে বোঝার চেষ্টা করবা, বেসিক থেকে বোঝার চেষ্টা করবা, এরপর সেই সকল ম্যাথ যে ভাইয়ারা যেগুলো করিয়েছে সেগুলো সুন্দর করে খাতায় নোট করে ফেলো। এতে করে কি হবে, তোমার পাঠ্য বইয়ের ম্যাথের প্রথম চ্যাপ্টার বা দ্বিতীয় চ্যাপ্টার, যে চ্যাপ্টার হোক না কেন, সেই চ্যাপ্টারের যতগুলো ম্যাথ আছে, অনুশীলনের ম্যাথ কিংবা উদাহরণের ম্যাথ, সকল ম্যাথ কিন্তু তোমার খাতায় থাকবে, তাই না? তো তোমার কিন্তু একটা নোট হয়ে যাচ্ছে এবং বইয়ের যে অনুশীলনের ম্যাথগুলো প্রশ্নগুলো আছে সেটা পড়ে তুমি তোমার খাতায় যদি চোখ দাও তাহলে কিন্তু আনসার পেয়ে যাচ্ছ ভালো মতো, এবং সেটা তোমার বুঝতে অনেক হেল্প করবে। ওকে, গেল। থার্ড পয়েন্টটা কি ভাইয়া, উদাহরণ প্লাস অনুশীলনের সকল ম্যাথ প্র্যাকটিস করা। তার মানে কি, অনেকে আছো কি জানো ম্যাথের ম্যাথ স্কিপ করে ফেলো। মানে কি, যেমন ধরো প্রথম চ্যাপ্টার, সেই প্রথম চ্যাপ্টারে ধরো অনুশীলনীতে ম্যাথ আছে 10টা, ম্যাথ কয়টা আছে ভাইয়া? 10টা। অনুশীলনী ম্যাথ আছে 10টা, উদাহরণের ম্যাথ আছে 5টা। অনেকে কি করে জানো, উদাহরণের ম্যাথগুলোকে স্কিপ করে যায়, উদাহরণের ম্যাথ সে করেই না। এটা কিন্তু অনেক বড় একটা ভুল, কারণ উদাহরণের ম্যাথ আমাদের করা উচিত। উদাহরণের ম্যাথ করলে বেসিকগুলো ক্লিয়ার হয় খুব ভালো, ঠিক আছে? সো উদাহরণের ম্যাথ তুমি যদি স্কিপ করো তাহলে কিন্তু খুব বড় পস্তাবা পরে গিয়ে। ওকে, এরপর কি ভাই, ধরো অনুশীলনের 10টা ম্যাথ আছে, সেই 10টা ম্যাথের মধ্যে সে কয়টা করে জানো? সে ধরো 7টা করবে, বা ধরো 6টা করবে, বা ধরো 5টা করবে, কিন্তু 10টা ম্যাথ সে করে না। তাতে কি হবে? তাতে কিন্তু পরে ধরা খাবে। কারণ ম্যাথ কিন্তু তুমি যদি প্রতিটা ম্যাথ হাতে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু পরীক্ষার হলে মিলাতে পারবে না, এটা একদম ধরা বাঁধা নিয়ম, ঠিক আছে? সো তুমি ট্রাই করবা প্রতিটা ম্যাথকেই হাতে কলমে বাসায় বসে প্র্যাকটিস করতে, তারপর পরীক্ষার হলে দেখবা তুমি সব ম্যাথ ইজিলি পারতেছো, কারণ তোমার বেসিক ক্লিয়ার হয়ে গিয়েছে এবং তোমার ম্যাথের প্র্যাকটিসও আছে। ওকে, গেল। এরপর কি ভাই, বারবার চর্চা করা, যেটা একটু আগেই বললাম যে ম্যাথ যদি প্র্যাকটিসে না থাকে তাহলে কিন্তু ভাইয়া ম্যাথ ভুলে যাই। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া ম্যাথ তো আমরা মুখস্থ করি না, তাহলে ভুলবো কোত্থেকে? আসলে জিনিসটা মুখস্থ করার না, জিনিসটা হচ্ছে যে টাইপটা বোঝার, টাইপটা বেসিকটা ক্লিয়ার করার। দেখো তুমি যদি ম্যাথের বেসিক বুঝো ভালো কথা, কিন্তু তুমি যদি প্র্যাকটিসে না থাকে তাহলে কিন্তু একটা সময় কি তোমার ওই বেসিকটাও তুমি ভুলে যাবা, ঠিক আছে? সো বারবার ম্যাথ প্র্যাকটিসে থাকতে হবে। প্রথম অধ্যায় আজকে করলাম না, আজকে শেষ সবকিছু করা, কালকে যদি আমি অন্য চ্যাপ্টার পড়ি ভালো পড়লাম, পরের দিন যাতে একটু ম্যাথ যদি আবার নিই তাহলে আমি প্রথমে যে চ্যাপ্টারটা পড়েছি ম্যাথে সেটা যাতে আমি আবার রিভাইজ দিই। রিভাইজ দিই বলতে কি, ম্যাথগুলো যাতে আমি একটু প্র্যাকটিস করি। ওকে, বুঝেছি? সো এই সকল পয়েন্ট তুমি যদি ফলো করো তাহলে আশা করা যায় যে তোমরা যারা ক্লাস 6-এ আছো, ক্লাস 6-এ তোমাদের ম্যাথ নিয়ে কোনো প্রবলেম হবে না। ওকে, এবং বিশেষ করে কোনো প্রবলেম যদি হয়ও, আমাদের কোর্স তোমরা যারা এনরোল আছো তারা কিন্তু একাডেমিক ক্লাস পাচ্ছ, সে সাথে আমাদেরকে তো পাচ্ছ দিন রাত 24 ঘন্টা। সো শুধু আমাদেরকে না, তুমি কি পাচ্ছ, ইনফিনিটি ভাইয়া এআই পাচ্ছ, যেখানে তুমি যদি তোমার ম্যাথ প্রবলেম ফেস করো, ম্যাথে যদি আটকে যাও, আমাদেরকে না পেলেও তুমি যদি আমাদের এআই এ যদি সেই ম্যাথটাকে দিয়ে দাও, সে কিন্তু তোমাদের হয়ে উত্তর করে দিবে। ওকে, সো যারা কোর্সে এনরোল করোনি এখনো, খুব শীঘ্রই এনরোল করে নাও, এবং কোর্সের লিঙ্ক আমার এই ভিডিওর নিচে দেওয়া থাকবে। ওকে, টাটা।